চলে এলাম আমার প্রিয় দর্শকবৃন্দ, স্নেহের ছাত্রছাত্রীদের কাছে। প্রায় ধরে নাও রাত দশটা বাজতে চলেছে। ঠিক রাত দশটার সময় এরকম একটা কাজের খবর ঠিক রাত দশটার সময় কেন নিয়ে এলাম? দুটো কারণ আছে। এক হচ্ছে আমি গত দুই থেকে তিন দিন ধরে যোগাযোগ নাম্বার সহ, মানে গত দুই তিন দিনে বলছি, তারও অনেক আগে যোগাযোগ নাম্বার সহ কিন্তু কাজের খবর দিয়েছি এবং সেইগুলোতে যোগাযোগ করে ডাইরেক্টলি সেখানে গিয়ে বহু স্টুডেন্টস আছে যারা কিন্তু কাজে যুক্ত হয়ে গেছে। ঠিক সেরকমই যোগাযোগ নম্বর সহ এই দুই তিন দিন ধরে কিন্তু আমি ইউটিউবে আপলোড করেছি, অর্থাৎ আমার এই প্ল্যাটফর্মে কিন্তু আপলোডেড হয়েছে। এবার ওই যোগাযোগ নম্বরে যখন আমি কথা বলেছি, আমি ফোন করেছি, আমি কোনো রকম নেগেটিভ দিক দেখতে পাইনি, কারণ আমি সব কিছু জিজ্ঞাসা করেছি। কিন্তু কি হয়, তারা বেশিক্ষণ কথা বলবে না, তাই তুমি সব কিছু জিজ্ঞাসা করতে পারবে না এবং যদি কিছু নেগেটিভ দিক থাকে তারা কিন্তু তখন তোমাকে খুলে বলে না। তো কথা হচ্ছে এরকম যে যাদের যাদের নাম্বার এই দুই তিন দিন গত ভিডিওতে দেওয়া হয়েছিল, এমনি সব ঠিকই আছে, অসুবিধা কিছু নেই। যেটা শোনা যাচ্ছে, কিছু কমেন্ট আসছে যে স্যার আমরা কল করেছিলাম বা আমি কল করেছিলাম, তো আপনি যেটা বলেছেন সেটা তো সব ঠিকই আছে, তো এক্স এক্সট্রা একটা চার্জেসের কথা বলা হচ্ছে স্যার, সেটা কি দেবো? এরকম কমেন্ট আসে। এক্সট্রা চার্জ এক্সট্রা চার্জ তখনই আসবে তখন কিন্তু একটা ডাউটের ব্যাপার রয়েছে। তো এমনি সব ঠিক আছে, কাজের খবরও ঠিক আছে, তবু আমি একটা কথাই বলবো যে যখনই আমি যেটা বলে দিয়েছি ভিডিওতে তার বেশি, অর্থাৎ আমি ইউটিউবে বলে দিয়েছি যে যারা যারা এই এই জায়গায় কাজ করতে চাইছো কন্ট্যাক্ট নাম্বারে তোমাদের যখন ভেরিফিকেশন হয়ে যাবে তখন তোমাদের ফর্ম ফিল আপের একটা চার্জ নেবে, তার বেশি কিচ্ছু নেবে না। কিন্তু যখন স্টুডেন্টসরা ফোন করছে সেখানে, কারণ এই প্ল্যাটফর্মকে যথেষ্ট বিশ্বাস করে, যখন ফোন করছে সেখানে কিছু কিছু চার্জেসের কথা বলা হচ্ছে, অর্থাৎ মেডিকেলের জন্য চার্জ নেওয়া হচ্ছে বা এই একটা কারণে চার্জ নেওয়া হচ্ছে, সেই অ্যামাউন্টটা কিন্তু খুব একটা কম নয়। তাহলে কথা হচ্ছে কোথায় এসে দাঁড়ালো, কাজটা কি ফেক? সব থেকে বড় কথা হচ্ছে ফেকের থেকে বড় কথা হচ্ছে যেখানে প্রথমেই অ্যামাউন্ট দেওয়ার ব্যাপার থাকবে সেখানে আমি এগুবো না। তাহলে এবার সব থেকে বড় আর একটা প্রশ্ন হচ্ছে, তাহলে স্যার আপনি আপলোড করছেন কেন? অর্থাৎ আপনার গত কয়েকদিন আগের কয়েকদিন আগের কিছু ভিডিওতে নাম্বার দিয়েছিলেন, সেগুলো সব জেনুইন ছিল, কিন্তু স্যার এই যে দু তিন দিন ধরে ভিডিওটা কেন আপলোড করলেন? দেখো, যদি তোমাদের কাছে এক্সট্রা কোনো চার্জ নেওয়া হয়, প্রথমেই বলে দিচ্ছি তোমরা কিন্তু কোনোভাবে দেবে না।
দু নম্বর কথা হচ্ছে যে তোমাদেরকে আমি একটা কথা বলে দিই, ঠিক এরকম টাইপের ভিডিও আপলোড করেছি, সব ঠিক আছে, কিন্তু কোথাও একটা আমারও ডাউট মনে হচ্ছে, তাই তোমাদের আগে বলে দিলাম। তো এবার যে ভিডিওগুলো আসবে যোগাযোগ নাম্বার সহ যদি থাকে, ভিডিওটা দেখবে এবং সেখানে আমি পরিষ্কার বলে দেবো যে যদি আর এক পয়সাও চেয়েছে তাহলে আমি এরকম ভিডিও আর আপলোড করব না, আমি সেইভাবে কিন্তু আপলোড করব, ঠিক আছে? এখন যেগুলো গেছে সেগুলো দেখে নেবে, যদি মনে হয় এক্সট্রা চার্জেস চাইছে তো তোমরা দেবে না, হয়ে গেল কাজ শেষ। এবার আসছি আজকের ভিডিওটা। আজকে তো বললাম কি যে দুটো কারণে আমি এসেছি রাতেরবেলা, একটা হচ্ছে এইটার জন্য যে ঠিক আছে চলো আমি আর দেখে নিচ্ছি ওরকম আর দেবো না, কিন্তু এবার আর একটা কারণে এসেছি। আজকে যে আমি কাজগুলো বলবো, এই কাজগুলো যদি তোমরা ঠিকভাবে গ্রহণ করতে পারো, যদি তোমরা এটাকে নিতে পারো, তাহলে তোমাদেরকে আমি একটা কথা বলে দিচ্ছি, যারা আজকের এই ভিডিওটাকে প্র্যাকটিক্যালভাবে নেবে, প্র্যাকটিক্যাল ভালো করে বুঝবে আমি কি বলছি, আজকের কাজগুলো প্রত্যেকটাই প্র্যাকটিক্যাল, যারা একদম বাস্তবভাবে নেবে যে হ্যাঁ এখন যা মার্কেটে কাজের অবস্থা এবং আচ্ছা আচ্ছা ডিগ্রিধারী স্টুডেন্টসরা আচ্ছা আচ্ছা বয়সে বসে আছে এখনো ঘরেতে, তো এরকম একটা জায়গাতে একটুখানি পলিটিক্যাল কথা বলছি, যেটা অ্যাকচুয়ালি পলিটিক্যাল ওরকম টাইপের নয়, তো ভালো ভালো শিক্ষিত ছেলেমেয়েরা ঘরে বসে আছে এবং যারা শিক্ষিত সেরকম ভাবে নয় তারা দাপিয়ে বেড়াচ্ছে। বুঝতে পারলে কি বললাম? তো এইটা হচ্ছে বাস্তব, এইটা হচ্ছে রিয়েলিটি। তো এরকম একটা জায়গাতে আমরা তাহলে আজকে কি এটা বিচার করতে বসবো যে আমি যতটা শিক্ষিত সেই শিক্ষিতই যতক্ষণ না আমি লেভেলের কাজ পাচ্ছি আমি ততক্ষণ বসে থাকবো? তাহলে আমার চলবে কি করে? আর তোমার কিন্তু বয়স থেমে নেই। তাই এরকম একটা জায়গাতে আজকে যে কাজগুলো বলবো সেই কাজগুলো কিন্তু অবশ্যই সম্মানীয় এবং এই কাজগুলো যদি তুমি করতে শুরু করে দাও তাহলে কিন্তু তোমার পয়সার অভাব হবে না। অর্থাৎ তুমি মানে এমন একটা জিনিস বলতে চলেছি আজকে, যদি তোমরা প্র্যাকটিক্যালভাবে নিয়ে নাও যে যে কাজগুলো আজকে বলবো, তাহলে একটা স্টুডেন্টকে বলছি কেউ বসে থাকবে না, কেউ বসে থাকবে না, আর কেউ কোনো রকম কারোর কাছে হাত পাততে হবে না। এমন একটা মানে ভিডিও আজকে তোমাদের সামনে নিয়ে এলাম রাত দশটার সময়। চলো আজকে তোমাদের বলে দিচ্ছি কিছু কাজ, ভালো করে শুনবে। তো প্রথম যে কাজ, যে কাজগুলো আজকে বলতে চলেছি প্রত্যেকটাই প্র্যাকটিক্যাল, প্রত্যেকটাই গ্রাউন্ড লেভেল থেকে এই কাজগুলো, এবং তোমাদের সামনে আজকে আমি প্রমাণ করে দেবো যে কাজটা স্যার বলল সেই কাজটা স্যারের সামনে দেখতে পাচ্ছি এবং অবশ্যই তার তাহলে নিশ্চয়ই ইনকামটা কতটা রয়েছে।
যে তোমার কিন্তু চলে যাবে আরামসে। দেখো প্রথমে কাজ, প্রথমে কাজ হচ্ছে গ্রাউন্ড লেভেল এবং প্র্যাকটিক্যাল কাজ বলতে চলেছি আজকে, এবং প্রত্যেকটাই তোমাকে শুনতে হবে। কারণ কোনো একটা কাজ দেখা গেল তুমি মনে মনে ভেবেছিলে, সেটাই হয়তো আমি বলে দিলাম, আর দেখা গেল যে তুমি ভাবোনি, কিন্তু যখন স্যার বললে এবং তুমি ভাবলে তখন দেখা গেল এটা তো করাই যায়। তো এরকম আজকে কাজ শুরু করছি। প্রথম প্রথম হচ্ছে আমি যেখানে বসে আছি, প্রথম প্রমাণ দিয়ে বলে দিচ্ছি, তারপরে বাকিগুলো বলবো। আমি যেখানে বসে আছি, যে টেবিলটায় বসে আছি, আমার পেছনে যে তুমি র্যাক দেখতে পাচ্ছ, মানে এরকম টাইপের ভিডিও তোমরা গোটা ইউটিউবে কোথাও পাবে না। সবাই ভিউজ, সবাই লাইক কমেন্টের জন্য পড়ে আছে। তোমাদের জন্য কার কতটা যায় আসে কারোর কিচ্ছু আমি জানি না, কিন্তু বাস্তবে বলে দিচ্ছি, আমি তোমাদের আজকে গ্রাউন্ড লেভেলের কিছু কাজ বলবো। যদি তোমরা সেই কাজটাকে গ্রহণ করতে পারো তাহলে তোমাদের পয়সার অভাব হবে না। বলে দিই, আমি যেখানে বসে আছি ভালো করে বোঝো, এই যে টেবিলটা, আমার পিছনে যে র্যাক দেখতে পাচ্ছ, বই রাখার যে র্যাকটা, সেটা হচ্ছে প্লাই দিয়ে তৈরি হয়েছে। প্লাইয়ের ওপর সানমাইকা লাগিয়ে সেটাকে তৈরি করতে হয়। তো এই কাজটা যারা যারা শিখে গেছে, যারা যারা এই কাজে দক্ষ, এখনো পর্যন্ত আমার দেখা যতজন আছে বা যে মিস্ত্রি এইটা করে গেছে, সে একটা দিন বসে থাকে না। তাহলে আজকে আমি কি বললাম যে তোমাদেরকে গ্রাউন্ড লেভেলে কাজ আসতে বলছি, গ্রাউন্ড লেভেলে চলে এসো। কারণ আজকে তুমি শিক্ষিত হয়ে বসে আছো, আর একজন অতটাও শিক্ষিত না হোক এই কাজটা করেই সে অনেক টাকা ইনকাম করছে ঘরে বসে। ঘরে বসে বলবো না, তবে হ্যাঁ এটার জন্য বিরাট কিছু তো বহুদূর গিয়ে কিছু করতে হয় না, এটা ঘরে বসেই কাজ ধরো, যার ঘরে গিয়ে যাবে সেই ঘরে বসে তুমি কাজ করছো, রোদ ঝড় বৃষ্টি কোনো ব্যাপার নেই, ঘরে বসে তুমি এই কাজটা করতে পারছো। তো ভিডিওটা আজকে কিন্তু একদম প্র্যাকটিক্যাল হতে চলেছে। ভিডিওটা প্রত্যেকটা কাজগুলোকে শুনলে কোনো না কোনো কাজ তোমার যদি মনে লেগে গেল এবং সেই কাজ যদি তুমি শুরু করে দিলে, তাহলে ঠিক তার পরের দিন থেকে তোমাকে আর এই প্ল্যাটফর্মকে ফলো করতে হবে না। আর আমি এটাই চাইছি যে এইখানে পড়ে থেকো না। ওকে, চলো তাহলে এই একটা কাজ, কি কাজ বললাম যে প্লাই, প্লাইয়ের যদি তুমি মিস্ত্রি হতে পারো তাহলে তোমার কাজের অভাব হবে না। আমি বলে দিচ্ছি তোমার কাজের অভাব হবে না। এমনও আমি ব্যবস্থা করে দেব যে আমি ইউটিউবে এই প্ল্যাটফর্মেই বলে দেবো যে এই এই জায়গায় কাজ আছে, এই এই জায়গায় যদি প্লায়ের কেউ থেকে থাকো আমাকে কন্ট্যাক্ট করবে, আমি তাকে সেখানে বলে দেবো। আমি এইটাও করতে চলেছি। অর্থাৎ আমি আজকের ভিডিও যেমন গ্রাউন্ড লেভেলে হতে চলেছে, ঠিক সেরকম গ্রাউন্ড লেভেলে গিয়ে আমি তোমাদের জন্য কাজের খবরটা নিয়ে আসবো। তাহলে প্রথম একটা কাজ বলে দিলাম প্লাই। প্লাইউডের যদি তুমি কাজটা শিখতে পারো, ধীরে ধীরে মিস্ত্রির সঙ্গে থেকে থেকে শিখতে পারো, তাহলে তোমার কিন্তু কাজের আর পয়সার অভাব হবে না। আমি এটা বলছি না তুমি লাখপতি কোটিপতি হয়ে যাবে, কিন্তু শিক্ষিত হয়ে আচ্ছা আচ্ছা ছেলেরা যেভাবে বেকার হয়ে বসে আছে, মেয়েরা যেভাবে একটা ছোট্ট কাজের জন্য পড়ে আছে, মানে মাসে পাঁচ হাজার টাকা, মাসে সাত হাজার টাকার জন্য দিন রাত এক করে দিচ্ছে। আমি তো বলবো বাবা এরকম একটা প্র্যাকটিক্যাল কাজ শিখে যাও সারা জীবন। তো যারা যারা প্রথমেই বলে দিচ্ছি এই জিনিসটাকে গ্রহণ করতে পারছো না, তাদেরকে বলছি তোমরা প্লিজ অনুরোধ করছি এই ভিডিওটা দেখার কোনো দরকার নেই। আর যদি এরকম কেউ থেকে থাকো যে হয়তো এটা আমি করতে পারবো না, কিন্তু ভিডিওটাকে ওকে সেন্ড করে দিই, এটা ও করুক, তাহলে অবশ্যই ভিডিওটা তাকে সেন্ড করো। কারণ আজকে এরকম টাইপের আমি অনেকগুলো কাজ বলে দিচ্ছি যে এগুলো তোমরা করো, যার জন্য কোনো কোর্সের দরকার নেই, যার জন্য কোনো পেমেন্ট লাগে না, কোনো ইনভেস্টমেন্ট লাগে না, জাস্ট মনো জাস্ট মনস্তাত্ত্বিক দিক থেকে হ্যাঁ আমি এটা করব, করো। এটা শিখে গেলে এইটা তোমার কাছ থেকে কেউ কোনোদিন কাটতে পারবে না। দু নম্বর কাজ মার্বেল মিস্ত্রি। মার্বেল মিস্ত্রি, আমি যেখানে বসে আছি নিচে সেটা ভেস্ট, এবং এই কাজের মিস্ত্রি আমার পেতে অবস্থা খারাপ হয়ে গেছিল যখন আমি এই ঘরে কাজ শুরু করেছিলাম। মিস্ত্রি মানে নানান রকম রেটের হয়, তাদের নানা রকম রেট থাকে, কিন্তু একটাও মিস্ত্রিকে পাইনি। প্রত্যেকটা মিস্ত্রি কোথাও না কোথাও ব্যস্ত ছিল। আর তোমরা জানো যে এখন এমন হয়ে গেছে যে প্রত্যেকটা ঘরেতেই না কোথাও না কোথাও একটা টাইলস দেখছি ঠিক বসে যাচ্ছে, মানে আস্তে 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 করে কোথাও না কোথাও সবাই একটু দেখছি টাইলসের ধরো দামটা কম রয়েছে, সবাই বসাচ্ছে। তো এরকম একটা জায়গাতে যদি তুমি মার্বেল মিস্ত্রি হয়ে যাও, তাহলে টাইলস, মার্বেল, ওয়াল টাইলস, মানে এই কাজগুলো, ফ্লোরের কাজগুলো, দেয়ালের কাজগুলো তোমার হাতে চলে এলো। তুমিও কোনো দিন বসে থাকবে না যদি একবার শিখে যাও। এই কাজটা হচ্ছে এমন কাজ, তুমি বসে থাকবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। এই হচ্ছে দু নম্বর গ্রাউন্ড লেভেলের কাজ। আচ্ছা, তিন নম্বর হচ্ছে এসি, এসি ফ্রিজ। যদি তুমি এগুলোকে বাগানো শিখে যাও, যদি তোমার কোনো বন্ধু থাকে তাকে জিজ্ঞাসা করবে, সে কিন্তু বসে নেই। এসি ফ্রিজ যদি বাগানো শিখে গেলে তাহলে দেখবে কেউ বসে নেই যারা যারা শিখে গেছে। তাই এটা হচ্ছে গ্রাউন্ড লেভেল কাজটা বললাম। আর এক ধরনের এরকম গ্রাউন্ড লেভেলের কাজ আমি আরো বলছি, ভালো করে শুনতে থাকো। এইগুলো যদি একটু, হ্যাঁ, এসি ফ্রিজটা কি কারোর সঙ্গে থেকে শিখতে হবে, কোর্স করার দরকার নেই, কেউ যদি করে তার সঙ্গে থেকে থেকে শিখতে পেরে যাবে। যদি কেউ তোমাকে শেখায় আর কোনো দরকার নেই, তুমি বসে থাকবে না, আমি লিখে দিলাম। এই কোর্সগুলো, এই কাজগুলোতে যুক্ত হও, কারণ এইভাবে চাকরির আশায় বসে থেকে বয়সটাকে আর সময়টাকে নষ্ট করে লাভ নেই। তার থেকে বলবো কিছু একটা শুরু করে দাও, তাহলে দেখবে তোমাদের কোনোদিন পয়সার অভাবটুকু হবে না। নেক্সট হচ্ছে জমি জরিপ। জমি জরিপটা মানে কি না সার্ভে। সার্ভে মানে কি, এই যে দেখবে না সেই জমি মাপতে আসে যারা, সার্ভেয়ার যাদেরকে বলা হয়, জমি মেপে দিল, জায়গা মেপে দিল, এই একটা কাজ কিন্তু কন্টিনিউ চলছে। কেন না প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে ইন্ডাস্ট্রি যেমন তৈরি হচ্ছে, ঘর বাড়ি তৈরি হচ্ছে, প্রচুর পরিমাণে গ্রাম বলতে গেলে অতটা নেই, আস্তে আস্তে গ্রামগুলো কিন্তু একটু পাকা বাড়ির দিকে পরিবর্তন হচ্ছে। তো সেখানে সার্ভে এই জিনিসটা যদি শিখে রাখো যে মাপযোগের কাজটা, তাহলে কিন্তু অনেকটা কাজে দেবে। কেউ যদি সার্ভে করে তোমার চেনা থাকে, সেই সার্ভেয়ার সঙ্গে যোগাযোগ করো এবং তাকে বলো আমি আপনার সঙ্গে থেকে কাজ শিখতে চাই, পরবর্তীকালে যদি আপনার মনে হয় শিখে গেছি আপনি আপনার সঙ্গে আমার রেখে দিতে পারেন। তাহলে এই একটা কাজ, তোমার কোনো ইনভেস্টমেন্ট নেই, তুমি ডাইরেক্টলি তার সঙ্গে শিখতে পারলে। আর এরকম করে বহু জনা করছে, বহু জনা করছে, আমারই এক আত্মীয় আছে সে করছে, এরকম করেই করছে। তো এতে কোনো ইনভেস্টমেন্ট নেই, ফিতে ধরা জানতে হবে, মিটার ফুটের একটা জাস্ট আইডিয়া থাকলেই হবে। এই একটা কাজ তুমি করতে পারো গ্রাউন্ড লেভেলে, নো ইনভেস্টমেন্ট। ওকে, আচ্ছা, মোবাইল রিপেয়ারিং, ল্যাপটপ রিপেয়ারিং, যদি এই কাজগুলো শিখে নিতে পারো তাহলে তুমি একটা নিজস্ব শপ খুলে কিন্তু তুমি এগুলো করতে পারবে। মোবাইল রিপেয়ারিং হাত দিলেই একশো দেড়শো টাকা, ল্যাপটপ হাত দিলে মিনিমাম পাঁচ সাতশো টাকা হাত দিলেই। তো এরকম একটা কাজ যদি তুমি শিখে নাও, তুমি জানো মোবাইল কি হারে বিক্রি হচ্ছে, ল্যাপটপ কি হারে বিক্রি হচ্ছে, যেটা বিক্রি হবে সেটা তো সমস্যা আসবেই। তার মানে কি কাস্টমার তোমার কাছে আসতে বাধ্য যদি তুমি সেইভাবে সেই জায়গাতে এটাকে একটা শপ টাইপের ওপেনিং করতে পারো। তাহলে বোঝা গেল যে আমি কি করতে বলছি। কারণ আমরা সবাই আমাদের ফোন খারাপ হলে, আমাদের ল্যাপটপ খারাপ হলে এদের কাছেই যাচ্ছি, কেননা সেই কাজটা যদি আমি শিখে নিই তাহলে আমার কাছে তারা আসবে বা কেউ একজন আসবে, তাহলে তারাও তো ইনকাম করছে, তাদেরও তো চলছে। এমনও অনেক আছে যারা সংসার চালাচ্ছে এই কাজগুলো করে, যেগুলো এতক্ষণ ধরে বললাম। তাহলে তুমি এখনো কেন বসে আছো, কিসের অপেক্ষায় বসে আছো যে কেউ তোমাকে হাত ধরে নিয়ে গিয়ে কাজে বসিয়ে দেবে এবং তুমি একটা অফিসিয়ালি দশটা থেকে চারটে ডিউটি কাজ পেয়ে যাবে, এটার জন্য বসে আছো? এটার জন্য বসে থেকো না। তোমার সময় এবং তুমি অনেক মূল্যবান, তোমার বয়সটা যাচ্ছে নষ্ট হয়ে। তো এই জন্য বলবো গ্রাউন্ড লেভেলে এই কাজগুলো যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করো যে হ্যাঁ কোথাও একটা ভালো লাগছে, হ্যাঁ তুমি কোথাও একটা ভেবেছিলে এবং তোমার কোনো না কোনো বন্ধু করছে এবং তুমি করতে চাও, ঠিক আছে স্যার আমি একটু স্টেপ নিয়ে দেখি, পাশে একটু ভেবে দেখি স্যার, তাহলে মনে হচ্ছে এইগুলোতেই করে যাচ্ছি, কারণ কাজ খুঁজতে খুঁজতে সময় আর বয়স দুটোই পেরিয়ে যাচ্ছে। তাই একটু বলবো প্র্যাকটিক্যাল হতে শেখো। আজকে বললাম না পুরোটা প্র্যাকটিক্যাল ভিডিও হবে, অনেক ভেবেচিন্তে আজকে রাত্রেবেলা এসেছি, কারণ এই প্ল্যাটফর্মটা অনেক বিশ্বাসের সঙ্গে খুলেছি যাতে কারোর ক্ষতি না হয়। ওকে, আচ্ছা এরপরে দেখো, যদি তুমি সত্যি ওয়েল এডুকেটেড হও, শিক্ষিত হয়ে বসে আছো, যদি এরকমটা হয় তাহলে কিন্তু তুমি বলছি একটা ব্যানার তৈরি করে, যদি তোমার রাস্তার ধারে বাড়ি হয় তাহলে তো আরও ভালো, ব্যানার তৈরি করে একটা একাডেমি খুলে নাও, একটা কোচিং, একটা একাডেমি নিজের বাড়িতেই খুলে নাও, নো ইনভেস্টমেন্ট, জিরো ইনভেস্টমেন্টে তুমি খুলতে পারছো।
মানে বেশিরভাগ যেগুলো বললাম না, কোনো ইনভেস্টমেন্টই নেই, কিন্তু তুমি শিখে গেলে ব্যাস ডেইলি, অর্থাৎ মার্বেল মিস্ত্রি প্রথম লেবার হয়ে যুক্ত হচ্ছ, তো সেখানে প্রথম দিনই তোমার একটা ইনকাম হাতে চলে আসবে। তো এরকম কাজ উইদাউট ইনভেস্টমেন্ট, কিন্তু তুমি স্কিল অর্থাৎ প্রতিদিন একটা এক্সপিরিয়েন্স করছো। তো এরকম একটা কাজ এক্ষুনি এটা বললাম যে তুমি যদি শিক্ষিত হও তাহলে কোচিং বা একাডেমি খুলতে পারো। ওকে, আচ্ছা, এরপরে হচ্ছে সেটা যে কোনো যে কোনো তুমি একটা কম্পিউটার সেন্টার খুলতে পারো, তুমি একটা পড়াশোনা নিয়ে একটা একাডেমি খুলতে পারো, এরাও করতে পারছো। আচ্ছা, এবার যাচ্ছি সিভি। তোমার যে CV রয়েছে মানে বায়োডাটা, ভালো করে বুঝবে, তোমার যে বায়োডাটা রয়েছে, যদি বলে স্যার গ্রাউন্ড লেভেলে এই কাজগুলো আমার দ্বারা তো সম্ভব নয়, তাহলে কি করব?
For settling for design.
আমি তোমাকে বলে দিচ্ছি কি করবে। তোমার বায়োডাটা, প্র্যাকটিক্যাল কথা বলছি, কারণ এইগুলো আমি দেখেছি তবেই বলছি। প্র্যাকটিক্যাল কি করবে, একটা চাবুক দেখে একটা বেশ মাস্ত টাইপের একটা বায়োডাটা তৈরি করো। সেই বায়োডাটা তৈরি করে যত তোমাদের আশেপাশে যত বড় বড় কোম্পানি আছে, নার্সিং হোম আছে, বা দেখা গেল কিছু হসপিটালস থাকে, মানে কিছু কিছু জায়গা যেগুলোতে দেওয়া যাবে সেই সেই জায়গাগুলোতে, ঠিক আছে, সেই সেই জায়গাগুলোতে সিভিটাকে দিয়ে বলবে যদি কোনোদিন আপনাদের কোনো এমপ্লয় প্রয়োজন পড়ে, স্টাফ লাগে, আমার নাম্বার দেওয়া রইলো, বায়োডাটা দিয়ে গেলাম, তাহলে আমাকে আপনি ইমেল করে দিচ্ছেন বা ফোন করে দেবেন। মানে বায়োডাটা দেওয়ার আগে জাস্ট এটাই বলা যে এখানে কি কোনো রকম স্টাফ কোনোদিন লাগতে পারে, হয়তো আপনাদের এখন লাগছে না, কোনোদিন তো হয়তো লাগতে পারে, আমি সিভি দিয়ে গেলাম, আপনাদের প্রয়োজন পড়লে আমাকে ফোন করতে পারেন। আমি তোমাদের বলে দিচ্ছি, এরকম করে যদি তুমি কয়েকটা জাস্ট জায়গায় ঘুরে তুমি বায়োডাটাকে দিতে পারো, তোমাকে কোনো না কোনো জায়গা থেকে ডাকবেই। আর যদি না ডাকে এই প্ল্যাটফর্ম বন্ধ করে দেবো। এত জোর কেন বলছি জানো তো? রিসেন্টলি তিনজনা রিসেন্টলি তিনজনা আমাদের এখানকার তিনটে নার্সিংহোম আর আর একজন আছে বোধহয় সে পেতে চলেছে, কল এসছিল কিন্তু তারপরে কিছু জানি না, কল কিন্তু এসছিল, কিন্তু তিনজনের কনফার্ম হয়েছে। তিনজনের মধ্যে দুজনে একটা নার্সিংহোমে পেয়েছে আর একটা আলাদা নার্সিংহোমে পেয়েছে, তো তারা সিভি দিয়ে এসেছিল। তো এই হচ্ছে ব্যাপার। দুটো মেয়ে পেয়েছে রিসেপশনিস্ট ডিপার্টমেন্টে, আর একটা ছেলে আছে, ছেলেটা কোন ডিপার্টমেন্টে বলে বুঝতে পারছি না, সেটা দেখবো। তো কথা হচ্ছে তারা সিভি দিয়েছিল, সিভি দিয়ে তারা ওয়েট করেছিল, তাদের কল এসছে এবং তাদেরকে বলেছে ঠিক আছে তোমাদের কাজটা প্রথমে দেখি তোমরা কতটা কি শিখছো, তারপর তোমাদের আস্তে আস্তে কিন্তু স্যালারি বাড়ানো হবে। তো তোমরা বলো না, তোমরা কেন বসে আছো, কিসের অপেক্ষায় বসে আছো? তোমরাও পারলে দিয়ে আসো না, দেখো না যদি কেউ ডাকে। অবশ্যই এখানে যদির কোনো ব্যাপার নেই, ডাকবেই। আচ্ছা, নেক্সট হচ্ছে তোমাদের আর একটা জায়গায় আমি সিভি আপলোড করতে বলবো। কোথায় বলো তো? যত রকমের চাকরির যে অ্যাপগুলো আছে, অর্থাৎ LinkedIn dot in, Monster app, Naukri dot in, তারপরে তোমাদের ইনডিড, এই যে অ্যাপগুলো আছে না, এই অ্যাপগুলোতে তুমি তোমার সিভিটাকে আপলোড করে একটা অ্যাকাউন্ট খুলে নাও। অ্যাকাউন্ট খুলে নিয়ে আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা কন্টিনিউ দেখবে কাজের খবর পেতে থাকবে তোমার এরিয়া ওয়াইজ। কারণ ওই অ্যাপেতে যখন তুমি লগ ইন করবে, অ্যাকাউন্ট খুলবে, সেই অ্যাকাউন্টে তোমার এরিয়া ওরা জিজ্ঞাসা করবে যে তুমি কোন এরিয়া থেকে বলছো, এবং তোমার এরিয়ার কাছাকাছি কিন্তু তারা কাজ দেবে।
দেবেই। এবং সব থেকে বড় সুবিধা কি জানো তো, এই এইচআরের নাম্বার দিয়ে দেবে এবং এইচআরের নাম্বার দিয়ে দেওয়ার পর তোমাকে ডিটেলস দিয়ে দেবে যে তোমার কাজটা কোথায় হবে, কত স্যালারি আছে, কি কাজ আছে, অ্যানাউ নাম্বার। তুমি সেই নাম্বারটা ডাইরেক্ট কল করতে পারবে। তো তুমি কেন তোমার সিভিটাকে রেখে দিয়েছো? একটা সফটওয়্যার সিভিকে ফোনের মধ্যে রেখে দাও, দিয়ে এই এই অ্যাপগুলোতে তুমি ইনস্টল করে দাও, তোমার সিভিটাকে আপলোডেড করে রেখে দাও। অবশ্যই তোমার কাছে নোটিফিকেশন কন্টিনিউ আসতে থাকবে। তারপর যেটা বেটার হবে তুমি তো কল করবেই, যেটা বেটার হবে তুমি সেই কাজটা ঝুঁকতে পারবে। এবং এটা অলরেডি আমার দুটো স্টুডেন্ট, দুটোই ছেলে কিন্তু, দুজনে এটা অলরেডি করেছে, বাড়ি থেকে ঠিক সাত কিলোমিটারের মধ্যে, বাড়ি থেকে সাত কিলোমিটারের মধ্যে কিন্তু তারা সেই কাজটাকে এখন শুরু করে দিয়েছে। কিন্তু তারা এতদিন জানতোই না যে বাড়ির এত কাছে ঠিক এই গলিটার ভেতরে এই দোকানটা একটা ছেলে লাগতো। এই অ্যাপগুলো ওরকমই। তাহলে তোমরা কেন বসে থাকবে? এই অ্যাপগুলোতে তোমাদের সিভিটাকে আপলোড করো। ওকে, আচ্ছা, এরপরে দেখো ইলেকট্রিক, ইলেকট্রিক কাজ তো বুঝতেই পারছো একদম কন্টিনিউ চলছে ইলেকট্রিকের কাজ। যদি তুমি ইলেকট্রিক লাইনে ঢুকতে চাও, ইলেকট্রিকের কাজ শিখে নাও, পাড়াতে যদি কেউ থাকে তার সঙ্গে কাজে ঢোকো। আমি তো বললাম প্র্যাকটিক্যাল ভিডিও, গ্রাউন্ড লেভেল থেকে বলছি, ইলেকট্রিক কাজটা শিখতে পারো, এটাও কিন্তু তুমি বসে থাকবে না। এরপরে হচ্ছে পুট্টি, অর্থাৎ এখনকার বেশিরভাগ দেখবে পুট্টির বস্তাগুলো খুব একটা দাম নয়, যার জন্যে যাদের কাছে এফোর্ড করা সম্ভব তারা সবাই পুট্টি করছে। মানে দেয়ালের রং এখন আস্তে আস্তে উঠে যাচ্ছে, সবাই পুট্টি করছে বেশিরভাগটা। তো তুমি যদি এটা শিখতে পারো, এটাতেও ভালো ইনকাম রয়েছে, ভালো ইনকাম রয়েছে। এটাকে মিস্ত্রির সঙ্গে থেকে থেকে শিখতে হবে, শিখে যাবে খুব তাড়াতাড়ি। কিন্তু গ্রাউন্ড লেভেলে প্র্যাকটিক্যাল আর একটা কাজ বললাম, এটা তোমরা করতে পারো, সম্মান রয়েছে, কাজও রয়েছে এবং তোমাদের ইনকামও রয়েছে, কাজ কন্টিনিউ পাবে। ওকে, আচ্ছা, এরপরে হচ্ছে ফল সেলিং, অর্থাৎ আমাদের সিলিংটা যে সাজানোর যে কাজগুলো হয়, এই কাজগুলো তোমরা কিন্তু শিখতে পারো। এবার তোমাদেরকেই খুঁজতে হবে যে কোথায় কি হচ্ছে না হচ্ছে, কিন্তু এগুলো করতে পারো। সিরিয়াসলি বলছি, তোমরা কোনোদিন বসে থাকবে না, কোনো দিন বসে থাকবে না, এই কাজগুলো তোমরা শিখতে পারো। শিখতে পারো নাকি যেদিন ঢুকবে সেদিন থেকে হয়তো ইনকাম স্টার্ট হয়ে গেল, শিখতে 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 এক্সপিরিয়েন্স হয়ে গেলে আরও ইনকাম আছে, নিজে কাজ ধরবে, কন্ট্রাক্টর কন্ট্রাক্ট করবে, আরও অনেক জিনিস আছে, তোমার আন্ডারে লোক খাটিয়ে তুমি কাজ করতে পারো, তো এইগুলো করতে পারো। আচ্ছা, এরপর হচ্ছে ওয়াল পেন্টিং, ওয়াল পেন্টিংয়ের কাজও কিন্তু দারুণ চলছে এখন। অর্থাৎ আমাদের মন্দিরগুলোর দেয়ালে বলো, কোনো ঘরের স্টুডিওর দেয়ালে বলো, কেউ কেউ ঘরের দেয়ালেও করছে, তো এইগুলো কিন্তু চলছে ওয়াল পেন্টিং, এটা কিন্তু খুব ভালো জিনিস, যারা করছে তারা কেউ বসে নেই। আচ্ছা, কাঁচের কাজ, কাঁচের কাজ মানে বুঝতে পারছো, আমি যে টেবিলে বসে আছি, এই যে কাঁচটা লাগিয়েছি, সেও তো সংসার করছে এই কাজ করেই। আর যে জানলাগুলোতে স্লাইডারগুলো লাগানো রয়েছে, সেই স্লাইডারটা কিন্তু কাঁচ মিস্ত্রি লাগিয়ে গেছে। তো এইটা তোমরা শিখতে পারো, কাঁচের কাজ, এইটাও কিন্তু একদম তোমাদের প্র্যাকটিক্যাল গ্রাউন্ড লেভেলের কাজ, কেউ বসে থাকবে না। এরপরে হচ্ছে জিও এয়ারটেল যে ওয়াইফাই যেটা ঘরে ঘরে এখন লাগিয়ে দিয়ে যাচ্ছে, এই কাজটা করতে পারো।
যে আমার ঘরে লাগিয়ে দিয়ে গেছে সে একটা কথা বলেছিল এবং তার নাম্বার আমার কাছে আছে যে আমরা না এক একটা সিজন যায় যেখানে একদম ঘরে যাওয়ার টাইম পাই না, এত কাজ থাকে, এত নেট লাগাতে হচ্ছে। আর জিও তো ধরো এটাকে ফ্রিতে, ওয়াইফাইটাকে ফ্রিতে করে দিয়েছে, মাসে মাসে রিচার্জ করতে হবে, ফ্রিতে লাগিয়ে দিচ্ছে। তাহলে ফ্রিতে হলে তো কাস্টমার বেশি নেবে, আর যত তুমি কাস্টমারের বাড়িতে এঙ্গেজ করছো, যত লাগিয়ে দিচ্ছ, একটা ছবি তুলতে হচ্ছে, তত তোমার কিন্তু ইনকাম রয়েছে, ফিক্সড প্লাস হচ্ছে সেটা রয়েছে। ভাবো, এটা বলছি। নেক্সট এবার যাচ্ছি তোমাদের হ্যাঁ ডেটা অ্যানালিটিক্স। ডেটা অ্যানালিটিক্স মানে হচ্ছে গুগল ম্যাপ, যখন একটা ঠিক আমাদের ইন্ডিয়াতে বেশিরভাগ গুগল ম্যাপ, আমি একটা সাইটটা বলে দেবো এখন, অ্যাকচুয়ালি বলে লাভ নেই, এটা একটা কাজ রয়েছে। এবং শেষে সব থেকে শেষে আর একটা কাজ রয়েছে। প্রথম কমেন্ট করবে যে একটা প্ল্যাটফর্ম ওপেন হয়েছে, যে প্ল্যাটফর্মটা যিনি শুরু করেছেন, অর্থাৎ আমি, যদি আমার দ্বারা কোনো ভুল হয় আমি ওপেন এসে ফেস দেখে কিন্তু স্বীকার করি যে হ্যাঁ ভুল হয়েছে, আমি একটু আগে স্বীকার করলাম। কিন্তু এবার আমি যে কাজগুলো এতক্ষণ ধরে বললাম সেগুলো কি কোথাও ভুল আছে? সেগুলো কি মনে হয় না যে এগুলো হচ্ছে হাতে শেখা কাজ? এইগুলো যদি আমি করি, এবং আমি জানি তুমি দেখবে এই যত কাজ বললাম না, কোনো না কোনো কাজ কেউ না কেউ তোমার বন্ধু বা বান্ধবীর মধ্যে কেউ না কেউ করছে, করছেই। তাহলে সে কেন করছে? সে কি বোকা? তাহলে তুমি কেন বসে আছো? এবার স্যার যখন বললো একটু ভাবনা চিন্তা করে দেখি, যদি মনে হচ্ছে করলে করা যাবে, কমেন্ট করে জানাবে তোমার কোনটা ভালো লাগলো। এবং এই ভিডিওতে তোমার কি একটু একটু কি ব্রেন ওয়াশ করতে পারলাম, মানে একটু কি মনে হলো যে হ্যাঁ স্যার যখন বললো এবং আমিও দেখছি বন্ধুগুলো করছে, আর আমিও ভাবছিলাম স্যার যখন বলে দিয়েছে চল দেখি, আলোচনায় বসি একবার, ঘরে আলোচনায় বসো। কারণ সবার মূলেই হচ্ছে টাকা, সম্মানও আছে, এই কাজের সম্মানও আছে, তুমি ছাড়া এই কাজ আর কেউ করতে পারবে না, এমনই কাজ এগুলো। এবার যাচ্ছি লাস্ট কাজ, যদি সময় থাকে, যদি ধৈর্য থাকে, তাহলে বলবো যে প্ল্যাটফর্মে আমি আছি সেই প্ল্যাটফর্মে তোমরা আসতে পারো। যদি সময় থাকে, যদি তোমাদের ধৈর্য থাকে, তাহলে তোমরা একটা লিস্ট করো, একটা লিস্ট করো, আমি এটা নিয়ে একটা ভিডিও দেবো, ঠিক আছে? যদি তোমরা কমেন্ট করো যে স্যার ইউটিউব তো যদি খুলতে চাই তাহলে ইউটিউবে কি নিয়ে আমি খুলবো, আমার জন্য কোনটা বেটার হবে কি করে বুঝবো? প্রথম প্রথম কি হয়, বহুজনা নানান রকম চ্যানেল খুলে দেয়, মেয়ে হোক ছেলে হোক, নানান রকম দিয়ে না দুদিন চলে তিন দিন চলে দেওয়া চলছে না, ভিউজ নাই, কিচ্ছু নেই। কেউ কেউ আবার দু তিন রকম খুলে দিচ্ছে, এটা চলছে না তার একটা খুলে দিচ্ছে, এটা বহু জনা করে, দশ জনের মধ্যে আট জনা এটা করে। কিন্তু আমি বলে দেবো ঠিক তোমার জন্য কোনটা বেস্ট হবে, আর ওটা দিয়েই স্টার্ট হয়ে যাবে এবং আমি তোমাকে সাহায্য করব, আমি তোমাকে গাইড করব, কি করে তুমি এগুবে, কি করবে না করবে, আমি সব তোমাকে দেখাশোনা করব। যদি তুমি চাও যে স্যার একটু ধৈর্য আছে এবং সময় আছে, তাহলে বলবো ইউটিউব, লাস্ট অপরচুনিটিস ইউটিউব। এই প্ল্যাটফর্মটাকে যদি তুমি সঠিকভাবে ইউজ করতে পারো, অনেক ইনকাম আছে, যেমন রেসপেক্ট তেমন ইনকাম আছে। কিন্তু তুমি কি নিয়ে খুলবে যদি এটা চাইছো, তাহলে আমি তোমাকে বলে দেবো, ভিডিও আসবে, কমেন্ট করতে হবে। তো আজকে দশটা থেকে সাড়ে দশটা বাজতে চললো, আধ ঘন্টা হয়ে গেল, আধ ঘন্টা কাছাকাছি। তো আজকে একদম তুমি ইউটিউবে কোথাও পাবে না সেরকম একটা কাজের ভিডিও নিয়ে এলাম, যেখানে আমি কাজ দেবো না, তুমি যদি মনে হয় তোমার দরকার তাহলে তুমি কাজটা নিজে খুঁজবে, এমন একটা কাজ তোমার জন্য নিয়ে এসে দিলাম। ওকে, এই কাজগুলো আমি খুব ভেবেচিন্তে লিস্টেড করেছি, খুব ভেবেচিন্তে। আর একটা কথা বলছি, যেসব মেয়েরা এই ভিডিওগুলো দেখছো, মেয়েদের জন্য কিছু কাজ আছে যারা যেখানে নো ইনভেস্টমেন্ট কিন্তু ভালো ইনকাম আছে, কোনো দিন বসে থাকতে হবে না, তোমাদের জন্য আছে। যদি তোমরা চাইছো তাহলে কমেন্ট করো আজকে যে হ্যাঁ স্যার আমাদের জন্য একটা ভিডিও আনুন, যে আমরা কি করতে পারি, যে কোনো এজ যে কোনো কোয়ালিফিকেশনে আমি নিয়ে এসে দেবো। ওকে, কমেন্ট করছো। আর হ্যাঁ, ছেলে মেয়ে উভয় লিখবে আজকের এই ভিডিওটা কত কাজে লাগলো। আচ্ছা, আর একটা কথা হচ্ছে, আজকে তো রাতে মনে হয় আপলোড করতে পারবো না, কাল সকালে হবে। আর একটা কথা হচ্ছে মেয়েদের জন্য আনছি, ছেলেরা লিখবে, মেয়েরাও লিখবে যে ইউটিউবটার জন্য আনছি কিনা, যে ইউটিউবে জন্য একটা ভিডিও লাগবে কিনা, যে কি করে তুমি ঠিক বুঝবে তোমার জন্য কোনটা বেস্ট হবে, যাতে তোমাকে গাদা গুচ্ছের চ্যানেল না করে সময় না নষ্ট হয়। আহ এগুলো একটু কমেন্ট করো। ওকে, একটু কমেন্ট করো, আর যত পারো ভিডিওটাকে শেয়ার করো। আর সত্যি বলছি, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটার সঙ্গে থাকবে, যদি ভালো লাগে, কারণ আজকে আমি একদম প্র্যাকটিক্যাল ভিডিও নিয়েছি, প্র্যাকটিক্যাল গ্রাউন্ড লেভেলের এইরকম কথাবার্তা বা আলোচনা কোনো ইউটিউবার কোনো প্ল্যাটফর্মে কেউ তোমাদের জন্য করতে যাবে না। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো।